নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো, আজকে একটু ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব মানুষের জীবনে চলতে গেলে বিভিন্ন রকমের সমস্যা, আর সেই সমস্যাগুলো তৈরি হয় গ্রহ থেকে। অর্থাৎ গ্রহ সমস্যা থেকে আমরা প্রত্যেকে জেরবার হয়ে উঠি এবং গ্রহ সমস্যা থেকে মুক্তির কিছু উপায় আমি আজকে আপনাদের বলব। এবং সেই মুক্তির উপায় হলো যে আমরা কোনো রকম পাথর, কোনো রকম শিকড় না ব্যবহার করে কিভাবে গ্রহ সমস্যা থেকে কিছু টোটকার মাধ্যমে আমরা উপকার পেতে পারি এবং মুক্তি পেতে পারি, সেই ব্যাপারেই আজকে আলোচনা করব। আসুন সেই ব্যাপারেই বিস্তারিত বলি। প্রথমে বলবো রাহুর কথা। অর্থাৎ রাহুর কথা আমরা সকলে জানি। আমাদের রাহু যদি আমাদের ঠিক না থাকে, জীবন একটা সমস্যায় পরিপূর্ণ হয়ে ওঠে। তাই রাহুর কথা বলবো যে রাহুর সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের কি কি করা উচিত। রাহুর সমস্যা থেকে আমাদের মুক্তি পাওয়ার জন্য আমরা বিড়াল, কাক এবং পিঁপড়েকে খেতে দিলে রাহু শুভ হয়। অর্থাৎ কাক, বিড়াল এবং পিঁপড়াকে খেতে দিলে রাহু শুভ হয়। পিঁপড়াকে যদি চিনি ও ময়দা খেতে দিন, বিড়ালকে দুধ দিলে শত্রু এবং আইনি সমস্যা থেকে মুক্তি হবে। অর্থাৎ রাহু সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু আমরা বেশ কয়েকটা কাজ করতে পারি। বিড়াল, কাক এবং পিঁপড়েকে খেতে দিতে পারি। পিঁপড়াকে যদি আমরা চিনি ময়দা খেতে দিই এবং বিড়ালকে দুধ দিলে, মানে দুধ খেতে দিলে, তাহলে শত্রু এবং আইনি সমস্যা থেকে মুক্তি হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো বুধের কথা। অর্থাৎ বুধ যদি আপনার সমস্যা থাকে তাহলে বুধের সমস্যা কাটাবার জন্য আপনি কি করবেন? আপনি করবেন পায়রা এবং তোতা পাখির মতো পাখিদের খাওয়ান। পায়রা এবং তোতা পাখির মতো পাখিদের খাওয়ান, তাহলে বুধ আপনার স্ট্রং হবে, সৌভাগ্য এবং সমৃদ্ধি আসবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো বৃহস্পতি ও শুক্রর কথা। বৃহস্পতি এবং শুক্রকে স্ট্রং করার জন্য কি করতে হবে? বৃহস্পতি এবং শুক্রকে স্ট্রং করার জন্য গোমাতাকে অর্থাৎ গরুকে খাওয়াতে হবে এবং তার সেবা করতে হবে। তাহলে কিন্তু বৃহস্পতি এবং শুক্র দুটোই স্ট্রং। এবার বলবো চন্দ্রের কথা। চন্দ্র যদি আপনার অশুভ থাকে বা খারাপ থাকে তাহলে চন্দ্রকে স্ট্রং করার জন্য আপনার কি করা উচিত? চন্দ্রকে শক্তিশালী করবার জন্য ভোরবেলা মাছ খেয়ে আটার গুলি খাওয়ালে ঋণ মুক্তি হবে। অর্থাৎ ভোরবেলা যদি পুকুরে বা নদীতে বা যেখানেই দিঘিতে হলেও সে ভোরবেলা যদি মাছকে আটার গুলি খাওয়ান, তাহলে ঋণ থেকে মুক্তি হবে, চন্দ্র আপনার শক্তিশালী হবে। এবারে বলবো মঙ্গলের কথা। যাদের মঙ্গল ডিস্টার্ব রয়েছে, মঙ্গলের সমস্যা রয়েছে, তারা মঙ্গলকে শক্তিশালী করতে কি করবে? আপনারা বানর এবং ছাগলকে রক্ষা করতে হবে এবং খাওয়াতে হবে। অর্থাৎ মঙ্গল স্ট্রং করার জন্য বানরকে এবং ছাগলকে খাওয়াতে হবে, তাহলে কিন্তু মঙ্গল স্ট্রং হবে। এবারে বলবো শনি ও কেতুর কথা। যদি শনি ও কেতু আপনার সমস্যায় থাকে, আপনি ডিস্টার্ব ফিল করছেন এবং শনি এবং কেতুর সমস্যায় আপনাকে ধরে রেখেছে, আপনি কোনোভাবে বেরোতে পারছেন না, তাহলে কি করবেন? তাহলে কুকুরদের যত্ন করতে হবে। কুকুরদের যত্ন করলে শনি, রাহু এবং কেতু এর তিনটেই কিন্তু খুব ভালো হয় এবং ভালো ফল প্রদান করে। শনি, রাহু এবং কেতু যদি কুকুরদের যত্ন করে। শনিবার দিন কুকুরকে রুটি খাওয়াতে হবে, তাহলেও শনি এবং কেতু শক্তিশালী হবে। এবার বলবো রবির কথা, অর্থাৎ সূর্যের কথা। আপনার জীবনে রবির আলো কি করে পড়বে, কিভাবে রবিকে স্ট্রং করবে। রবিকে স্ট্রং করার জন্য পাখিদের পঞ্চশস্য খেতে দিন, পাখিদের পঞ্চশস্য খেতে দিন, চাকরির ক্ষেত্রে সমস্যা মিটবে ও রবি শুভ হবে। অর্থাৎ পাখিদের যদি পঞ্চশস্য খেতে দিন তাহলে রবি কিন্তু শুভ হবে। তাহলে আপনাদের বললাম গ্রহ সমস্যা থেকে মুক্তি পাওয়ার কি কি উপায়, অর্থাৎ গ্রহ সমস্যা থেকে এই জিনিসগুলো করলে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন এবং আপনাদের কোনো রকম পাথর বা শিকড়ের প্রয়োজন নেই। এই কাজগুলো করলে আপনারা কিছু, এই টোটকাগুলো করলে কিন্তু আপনারা কিছুটা রিলিফ পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যে কোনো সমস্যায় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার, জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রী কামাখ্যার জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় দেবী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।